হ্যালো ফ্রেন্ডস, ইনভেস্টমেন্ট বাংলাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা একটা দুর্দান্ত ফর্মুলা নিয়ে কথা বলব। কি ফর্মুলা? Golden rules. আমরা কমার্সে Golden rules জেনে থাকি, কিন্তু এখানে আবার Golden rules কি? মিউচুয়াল ফান্ডের কেসে আবার গোল্ডেন রুল হয় নাকি? অবশ্যই হয়। এই দুর্দান্ত, এই চমৎকার Golden rules আপনাকে জানতে লাগবে। যদি মিউচুয়াল ফান্ড সম্পর্কে জানতে হয় তাহলে এই তিনটে রুলস অবশ্যই আমাদের সবার জানা উচিত। এটা কমপ্লিটলি পুরো এডুকেশন অ্যান্ড ট্রেনিং পারপাসের জন্য, কোনো রকম কোনো পার্সোনাল রেকমেন্ডেশান হচ্ছে না। এটা কমপ্লিটলি ট্রেনিং অ্যান্ড এডুকেশন পারপাসে, তাকি এই ধরনের নলেজ সবার কাছে ছড়িয়ে পড়ে যে তিনটে Golden rules কি। মিউচুয়াল ফান্ড সেক্টরে, মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে এই তিনটে Golden rules জানা আমাদের খুব খুব জরুরি। না হলে কি হবে, যদি আপনি এই Golden rules সম্পর্কে না জানেন, আপনার মধ্যে কি ধরনের কোশ্চেন আসবে? আমি কি ঠিকঠাক মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করলাম? আমি কেন এখনই রিটার্ন পেলাম না? আমি আরও কতদিন ওয়েট করতে হবে? আমার মিউচুয়াল ফান্ড তো ঠিক মতো পারফর্ম করছে না। এই তো আমার বন্ধু অনেক টাকা পেলো, আমি কেন পাচ্ছি না? আমাকে বোধহয় রং সিলেকশান হয়ে গেছে। তাই মিউচুয়াল ফান্ড বোধহয় সবার জন্য নয়। আমরা ছোটোখাটো মানুষ, আমাদের এত টাকা কোথায় মিউচুয়াল ফান্ডে যে ইনভেস্টমেন্ট করব? বাবা, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে গেলে তো অনেক পড়াশোনা করতে লাগবে, হাজার রকমের কোয়ারি আসবে, আপনি কনফিউজড, পাজেল হয়ে যাবেন। রিয়েলি তাই, একদম অস্বীকার করার জায়গা নেই, পাজেল হয়ে যাবেন। এবং স্বাভাবিক, কারণ এই ধরনের যে কোনো ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্টে এই ধরনের কোশ্চান আসাটা স্বাভাবিক। যদি না আসে তার মানে অস্বাভাবিক। আমরা যে কোনো সময় দেখবেন কেউ যদি আপনাকে বলতে এই এখানে ইনভেস্টমেন্ট করে প্রচুর টাকা, আপনার মনে কোশ্চান আসবে না? আর যদি কোশ্চান না আসে অস্বাভাবিক। কোথায় করব, কেন করব, যদি কতটা রিস্ক ফ্যাক্টর কাজ করে, আমার টাকা যদি সম্পূর্ণ চলে যায়, আমি যদি ফেরত পাই কত পেতে পারি, কতদিন সময় লাগতে পারে, সত্যি কি এই জায়গাটা ভালো, সত্যি কি এই অর্গানাইজেশনটা ভালো, এ কতটা ট্রাস্টেবল, কতটা রিলায়েবল, কতটা বিশ্বাসযোগ্যতা আছে, বা এ কি গভর্নমেন্টের সঙ্গে এর কোনো টাই আপ, সরকার কি কোনো রকম কোনো দায়িত্ব নেই, এরকম হাজারটা জিনিস আমরা কোয়ারি করি। যদি না করি তার মানে সেটা অস্বাভাবিক, কোয়ারি করাটা স্বাভাবিক। তার মানে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে এই ধরনের কোয়ারি আপনার মধ্যে আসবে। এই কোয়ারিগুলো যাতে দুবারা না আসে, যাতে কনফিউশন না হয়, যাতে কোনো রকম কোনো প্রবলেমের মধ্যে না পড়তে হয়, যাতে কেউ আপনাকে ঠকাতে না পারে, বা নিজে থেকে self satisfaction, confidence build up, knowledge sharing, কারণ এটা completely education and training content. তো এখানে তিনটি Golden rules আমাদের জানতে লাগবে। দুর্দান্ত এই ফর্মুলা, ম্যাজিক্যাল ফর্মুলা, এই তিনটে Golden rules জানা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেই তিনটে Golden rules কি, চলুন দেখে নিই তিনটে রুলস কি। তিনটে রুলস।
তো তার আগে বন্ধুরা একটাই রিকোয়েস্ট, প্লিজ যে ভিডিওটি দেখছেন ভিডিওটির নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর তার পাশে দেখবেন লাইক বাটন আছে, অবশ্যই করে লাইকে ক্লিক করুন আর চ্যানেলটিকে লাইক করুন, ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, ফ্যামিলি মেম্বারদের সঙ্গে, যাতে এই নলেজটা সবার মধ্যে ছড়িয়ে পড়তে পারে এই গোল্ডেন রুলস কি। এছাড়াও কোনো রকম কোনো কোয়ারি থাকলে অবশ্যই অবশ্যই করে কমেন্ট বক্সে টাইপ করুন এবং কমেন্ট করুন, আমি আমার সাধ্যমতো এখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো প্লিজ একটাই রিকোয়েস্ট, যে ভিডিওটি দেখছেন ফটাফট দেখুন ভিডিওটির নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নেওয়া যাক তিনটি গোল্ডেন রুলস কি। Number one, financial goals. Financial goals এখানে ডিসাইড করতে হয়, এটা হলো রুলস নাম্বার ওয়ান। কীরকম ফিনান্সিয়াল গোলস মানে আমার লক্ষ্য, লক্ষ্য স্থির করতে লাগে। যে কোনো মিউচুয়াল ফান্ডে একটা লক্ষ্য স্থির করতে লাগে। কীরকম লক্ষ্য? ধরুন এখানে অনেকগুলো প্রশ্ন থাকে। কি? নাম্বার ওয়ান, এই ইনভেস্টমেন্ট আমি কি জন্য করছি? কোনো ম্যারেজ পারপাসে, এডুকেশন পারপাসে, কোনো হাউস কিনতে যাচ্ছি, কার কিনতে যাচ্ছি, শর্ট টার্মের জন্য ইনভেস্টমেন্ট করছি না লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করছি? এটা কি কোনো রকম কোনো হাই অ্যামাউন্ট দিয়ে ইনভেস্টমেন্ট করতে হবে না লো অ্যামাউন্ট দিয়ে ইনভেস্টমেন্ট করতে হবে? অনেক রকমের প্যারামিটার আছে, সেই প্যারামিটারগুলো আগে আমাদের জানা দরকার। কি এখানে পার্টিকুলার আপনার লক্ষ্যটাকে নির্দিষ্ট করতে হবে, স্থির করতে হবে, আগে ডিসিশন নিতে হবে যে ফিনান্সিয়াল যে গোল, এই গোলটাকে আগে এস্টাবলিশ করতে হয়। মিউচুয়াল ফান্ডের যে কোনো মিউচুয়াল ফান্ডের রুলস এটা যে ফার্স্ট আমি যদি আজকে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করি তাহলে আমার মধ্যে লক্ষ্য কি আছে, আমি কেন মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করব, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার আমার উদ্দেশ্য কি, আমি কোনো রকম কোনো কিছু পেতে চাইছি, আমি কি হাই রিটার্নের জন্য যাচ্ছি, আমি কি খুব রিস্ক নিয়ে খুব বেশি রিটার্নের জন্য যাচ্ছি, না আমি একটু লম্বা সময়ের জন্য কনসিস্টেন্সি ওয়েতে আমি একটা রকম একটা রিটার্ন পেয়ে যেতে চাই, না আমি রিটায়ারমেন্ট পারপাসে ইনভেস্টমেন্ট করতে চাইছি, না চাইল্ড এডুকেশন পারপাসে ইনভেস্টমেন্ট করতে চাইছি। তো এই ডিসিশানটা অনেকের মধ্যে আসে না যে অ্যাকচুয়ালি আমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করব কেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে আমার কি লাভ, কি উদ্দেশ্য, লক্ষ্য ঠিক করতে হয়। কেন বললাম? আপনি বলবেন যে আমার যা খুশি হোক, আমার ইনভেস্টমেন্ট করছি, আমি টাকা পেয়ে যাব। না, অতটা ইজি নয়। কেন না, ডিপেন্ড করে চাহিদা, লক্ষ্য, এম্বিশান, তার উপরে ডিপেন্ড করে রিস্ক নেওয়ার ক্যাপাসিটি, ফান্ড সিলেকশন ক্যাপাসিটি, বা তার কত ডিউরেশন, তার যে পিরিয়ড থাকে সে পিরিয়ড কত পিরিয়ডের জন্য ইনভেস্টমেন্ট হয়। তো তার মানে তা এইগুলো তখনই ডিপেন্ড করে যদি লক্ষ্যটা প্রপার হয়। ধরুন আমি যদি আজকে রিটায়ারমেন্ট পারপাসের জন্য যদি ইনভেস্টমেন্ট করি, তার মানে নিশ্চয়ই আমি খুব রাতারাতি এমন কিছু রিস্ক নেব না যাতে কালকেই আমার পুরো টাকা যায়। কারণ রিস্কের সঙ্গে অনেক কিছু জড়িয়ে আছে। কারণ আমি কি সেই রিস্ক নিতে পারি? আমার কাছে কি এতটা ক্যাপাসিটি আছে যদি আমার টাকা পুরো জলে চলে যায় আমার কাছে কোনো রকম কোনো ফারাক পড়বে না? তো তার মানে কি রিস্ক ফ্যাক্টর কাজ করবে কি না, আমার একটা কনসিস্টেন্সি ওয়েতে দিয়ে যেতে হবে, আমি রিটায়ারমেন্টে গিয়ে কিছু একটা চাই। তার মানে কি আমার রিটায়ারমেন্ট পারপাস বলে আমার পক্ষে এই ডিসিশন নেওয়াটা সুবিধা হয়েছে যে আমি কতটা রিস্ক নিতে পারবো। আবার ধরো আমি এডুকেশন পারপাসে যদি করি, আমি কত তাড়াতাড়ি, মানে আমার এখানে একটা এজ ফ্যাক্টর আছে যে আমার পার্টিকুলার দশ বছরের মাথায় কি কুড়ি বছরের মাথায় আমার এত টাকা চাই, তাহলে আমাকে কত ইনভেস্টমেন্ট করলে এবং কি ধরনের যদি আমি এরিয়াতে ইনভেস্টমেন্ট করি তবে আমি এই রকম একটা অ্যাচিভমেন্ট করতে পারবো। তার মানে প্রত্যেকটা জিনিস লিঙ্ক আছে কার সঙ্গে না নিডসের সঙ্গে। গোল যদি ফিক্স না হয় তাহলে সমস্ত রকমের হিসেব গণ্ডগোল, কোনো রকম কোনো কিছুই হবে না। তখন আ এটা তো ভালো নয়, এটা তো ভালো রিটার্ন দেয় না, এখানে আমার টাকা চলে গেছে, আমি আর কতদিন ওয়েট করব, এত টাকা কি করে যাচ্ছে, অনেক ধরনের অনেক এক্সকিউজ তৈরি হয়ে যায়। Because গড়ায় গলদ, আমি আমার পারপাস জানি না। উদ্দেশ্যকে ডিপেন্ড করে যে কোনো জিনিস এস্টাবলিশ হয়, এটা আমরা প্রত্যেকেই জানি, বাট আমরা ভুলে যাই। Number two, portfolio diversification. Mutual ফান্ডে একটা সুন্দর কনসেপ্ট আছে, পোর্টফোলিও ডাইভার্সিফিকেশান। পোর্টফোলিও ডাইভার্সিফিকেশান কি জিনিস না, যখন আমি আমি একটা কোথাও ইনভেস্টমেন্ট করি তখন আমাকে একটা পোর্টফোলিও ডিফাইন করতে হয়। পোর্টফোলিও মানে কি? মানে কিছু সেট অফ ইনস্ট্রাকশান আমাকে মেনে চলতে হয়, ফিনান্সিয়াল কিছু রুলস মেনে চলতে হয়, ফিনান্সিয়াল কিছু সেক্টর, কিছু অ্যালোকেশান, কিছু কনসেপ্ট আমাকে মেনে একটা যেমন আমরা রিজিউম বিল্ড করি, কোনো কিছু চাকরি পাওয়ার জন্য আমাকে আগে বায়োডাটা বানাতে হয় যে আমার কি নলেজ আছে, কতদিন কাজ করেছি, আমি কি কাজ করতে পারি, এভরিথিং আমাকে ডিফাইন করতে হয়। সে ঠিক এই রকম ফিনান্সিয়াল পোর্টফোলিও বানাতে লাগে। পোর্টফোলিও, ফিনান্সিয়াল পোর্টফোলিও কী জিনিস না, সেখানে যে যে আমি ইনভেস্টমেন্ট করব তার একটা আমাকে পার্টিকুলার প্যাটার্ন ফলো করে তার একটা নির্দিষ্ট সেট আপ রুলস বানাতে লাগে। সেখানে কি হয়, বিভিন্ন অ্যালোকেশান করতে হয় বিভিন্ন সেক্টরের মধ্যে, আর সেই সেক্টরে বিভিন্ন অ্যালোকেশানকে বলছি আমরা ডাইভার্সিফিকেশান। মানে ইনভেস্টমেন্ট যখন করা হয় তখন ডাইভার্সিফাই করার দরকার পড়ে, না হলে কি হয়, রিস্ক বেশি হয়। ধরুন আমি যদি আজকে এক্সাম্পল দিই যে আমি আজকে পিপিএফে ইনভেস্টমেন্ট করলাম, পাবলিক প্রভিডেন্ট ফান্ড। তো পাবলিক প্রভিডেন্ট ফান্ডে যদি আমি সব টাকা দিয়ে দিই তাহলে রিস্ক কী কাজ করছে, এটা তো গভর্নমেন্ট ফান্ড, হয়তো আরও বেশি ভ্যালু পেতে পারতাম যদি অন্য কোনো অ্যাসেট সেক্টরে আমি মিলিয়ে মিশিয়ে রাখতাম। ধরুন পিপিএফে কিছু রাখলাম আর কিছু একটা অন্য সেক্টরে রাখলাম, তার মানে কি আমি কিছুটা পোর্শন রাখলাম। তার মানে যখন দুটো অ্যামাউন্ট একসঙ্গে কালেক্ট হবে, কম না হলেও ব্যালেন্সিং হয়ে যেতে পারে, কোনো রকম কোনো রকম ক্রাইসিস মুমেন্টে সমস্যা হয় না। তার মানে অ্যাসেট অ্যালোকেশান বা ডাইভার্সিফিকেশান ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। নিয়ম বলে যদি এক জায়গাতে রাখেন তাহলে রিস্ক অনেক বেশি হয়ে যেতে পারে। তার জন্য সবসময় চেষ্টা করা হয় বিভিন্ন অ্যাসেট এরিয়াতে ডিস্ট্রিবিউট করে রেখে দেওয়া বা তাকে সঞ্চয়ের পদ্ধতির মধ্যে আনা, সেইটাকে বলছি আমরা ডাইভার্সিফিকেশান। তো ডাইভার্সিফিকেশান ভেরি মাচ ইম্পর্ট্যান্ট। যে কোনো মিউচুয়াল ফান্ডের কেসে ডাইভার্সিফিকেশান ব্যাপারটাও লক্ষ্য রাখতে হয়, না হলে আমরা দোষ দিয়ে দিই মিউচুয়াল ফান্ডকে কি এখানে আমি রেখেছিলাম আমার টাকা চলে গেছে, এখানে আমি রেখেছিলাম আমি এখনও তো ঠিকঠাক রিটার্ন পাইনি, কি আমি এখানে তো রেখেছিলাম কিন্তু আমি যা আশা করেছিলাম সেই রকম কিছু হলো না বা অনেক সময় নিচ্ছে, অনেক ধরনের এক্সকিউজ, because আমি প্রপার অ্যালোকেশান করিনি। আমি যদি আজকে বিভিন্ন অ্যাসেট সেক্টর, বিভিন্ন মিউচুয়াল ফান্ডের যে টাইপ আছে, বিভিন্ন টাইপ যদি আমি জেনে থাকতাম, বিভিন্ন টাইপে যদি আমি একটা একটা পার্টিকুলার প্রপোর্শানে ডিফারেন্ট ডিফারেন্টভাবে ডিস্ট্রিবিউট করে ইনভেস্টমেন্ট হতো, তাহলে আমার একটা এভারেজিং হতো বা খুব একটা ভালো পোর্টফোলিও এস্টাবলিশ হতো। তার মানে portfolio diversification very very important. এটা হলো golden rule number two. Golden rules number three, consistency এবং পেশেন্স। মানে একটা ধারাবাহিকতা রাখতে হবে ইনভেস্টমেন্টে। মিউচুয়াল ফান্ডের নিয়ম হচ্ছে ধারাবাহিকতা মেনটেন করতে হবে এবং টাইম দিতে হবে। ধারাবাহিকতা এবং টাইম মানে কি? মানে আমি ধরো লং, কারণ এখানে লং টাইমের জন্য করতে হয়, মানে একটা সময় দিতে হয়। মানি গ্রো হতে গেলে একটা টাইম লাগে। যে কোনো ইনভেস্টমেন্ট ইনস্ট্রুমেন্টে, স্পেশালি মিউচুয়াল ফান্ডে টাইম is very important, কারণ সময় দিতে লাগে। কারণ কোনো জিনিসকে গ্রো করার জন্য একটা টাইম লাগে, মানে একটা লঙ্গার পিরিয়ড লাগে, মানে পেশেন্স রাখতে হয়, এখানে পেশেন্স রাখতে হয় আর লং টাইমের জন্য একটা কনসিস্টেন্সি মেনটেন করতে হয়। ফর এক্সাম্পল, আমি ডিসাইড করলাম যে আমি একশো টাকা করে প্রত্যেক মান্থে আমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করব। আমি প্রত্যেক মান্থে যদি একশো টাকা করি, কারণ এখানে আমার অ্যামাউন্টটাও ছোটো, মাত্র একশো টাকা, কিন্তু তাকে যদি আমি টাইম না দিই, মানে এই একশো টাকা আমাকে দিয়েই যেতে হবে, দিয়েই যেতে হবে একটা লঙ্গার টাইমের জন্য, কোনো রকম কোনো ডিস্টারবেন্স হওয়া চলবে না। এটা ফর্মুলা বলে। কোনো রকম কোনো, আমি যদি আজকে একটা লং টাইমের জন্য ইনভেস্টমেন্ট ডিসিশান নিই, তাহলে আমাকে একটা লং টাইমের জন্য দিয়ে যেতে হবে, কোনো রকম কোনো ডিস্টার্ব যেন না হয়, এবং পেশেন্স রাখতে হয়। যে কোনো জিনিসের জন্য পেশেন্স রাখতে হয়, টাইম দিতে হয়। Very very important golden rule number three, যেখানে পেশেন্স অ্যান্ড টাইম এই দুটো ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। কারণ পেশেন্স যদি না রাখা হয়, টাইম যদি না দেওয়া হয়, তাহলে মানি গ্রো হতে পারে না। তো মানি গ্রো হওয়ার জন্য টাইম লাগে এবং পেশেন্স লাগে, ডিসিপ্লিন ওয়েতে ইনভেস্টমেন্ট করতে হয়, একটা ডিসিপ্লিন ম্যানারে। আমি যদি দশ টাকা করেও ইনভেস্টমেন্ট করি, আমাকে প্রপারলি দশ টাকা ভাবেই ইনভেস্টমেন্ট করে যেতে হবে একটা ডিসিপ্লিন ম্যানারে। তো এটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের নেচার। এই যে তিনটে গোল্ডেন রুল, এটা মিউচুয়াল ফান্ডের একটা nature. Rules number one, rules number ওয়ানে কি বললাম না, মিউচুয়াল ফান্ড যেটা ইনভেস্টমেন্ট হবে তার আগে একটা ফিনান্সিয়াল গোল ডিসাইড করতে লাগে, যে পার্টিকুলার গোলকে, লক্ষ্য, গোলকে অ্যাচিভ করার জন্য, যাতে এই লক্ষ্যটা পূরণ হয়, সেই লক্ষ্য পূরণ হওয়ার জন্য হওয়ার জন্য আমাকে সেই রকম ফান্ড সিলেক্ট করতে হয় বেসড অন লক্ষ্য। লক্ষ্য যদি যদি আর্জেন্সি হয় তাহলে সেই রকম ফান্ড হয়, লক্ষ্য যদি লং টার্মের জন্য হয় তাহলে আরেক ধরনের ফান্ড হয়। তার মানে নির্দিষ্ট লক্ষ্যের উপরে ডিপেন্ড করে পুরো জিনিসটা দাঁড়িয়ে আছে। আর গোল্ডেন রুল নাম্বার টু না, এইখানে মিউচুয়াল ফান্ড যে ইনভেস্টমেন্ট হয় সেখানে একটা প্যাটার্নে ইনভেস্টমেন্ট হলে খুব ভালোভাবে পোর্টফোলিও ক্রিয়েট হয়। সেটা কি না ডাইভার্সিফিকেশান, মানে বিভিন্ন অ্যাসেট ক্লাস ওয়াইজ ইনভেস্টমেন্ট, বিভিন্ন মিউচুয়াল ফান্ডের টাইপ ওয়াইজ, যেমন hybrid mutual fund, equity mutual fund, debt mutual fund, বিভিন্ন মিউচুয়াল ফান্ডের টাইপ আছে। কোনো একটা টাইপে কি হয় রাখলে রিস্ক বেড়ে যেতে পারে, তার জন্য বিভিন্ন টাইপে ছড়িয়ে প্রপোর্শনাট ওয়েতে ডিস্ট্রিবিউট করতে লাগে। তো এটাকে বলা হচ্ছে মিউচুয়াল ফান্ড ডাইভার্সিফিকেশান। আর তিন নম্বর মিউচুয়াল ফান্ডের জন্য সবচেয়ে যেটা বেশি লাগে সেটা হচ্ছে টাইম এবং পেশেন্স আর কনসিস্টেন্সি, ডিসিপ্লিন ম্যানারে ইনভেস্টমেন্ট। তো এই তিনটি গোল্ডেন রুলস ডিফাইন করে মিউচুয়াল ফান্ডের কেসে। তো মিউচুয়াল ফান্ডে এই তিনটে গোল্ডেন রুলস, বন্ধুরা আপনারা এই তিনটে গোল্ডেন রুলস জানলেন, কারণ এই তিনটে গোল্ডেন রুলস যদি না জানেন তাহলে মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্টমেন্ট করতে গেলে এই ধরনের সমস্যার সম্মুখীন হতে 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 পারে এবং এই ধরনের কোশ্চেন মনে আসবে, আমি তো রিটার্ন পেলাম না, অনেক দিন সময় লাগছে, আমি বোধহয় ভুল জায়গাতে করলাম, ও তো পেলো আমি তো পেলাম না, আমার কি তাহলে রং সিলেকশান হলো, আমি কি ঠিকঠাকভাবে এগোচ্ছি, বিভিন্ন ধরনের কোশ্চেন আসতে পারে। তার জন্য এই তিনটে গোল্ডেন রুলস জানা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো বন্ধুরা, যদি এই ইনফরমেশান ভালো লেগে থাকে প্লিজ প্লিজ রিকোয়েস্ট, যে ভিডিওটি দেখছেন ভিডিওটি নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। এবং লাস্টলি এটা মাথায় রাখতে হবে, এই যে কমপ্লিট ভিডিওতে এখানে কোনো রকম কোনো রেকমেন্ডেশন কিছু করছি না, কারণ আমি কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার নেই। আপনার পার্টিকুলার আপনার কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার থাকলে তার সঙ্গে কথা বলে আপনি পার্সোনালাইজ ডিসিশান নিন। এটা জাস্ট কমপ্লিটলি এডুকেশান এবং ট্রেনিং পারপাসের জন্য, তাকি আমাদের মধ্যে এই নলেজটা ছড়িয়ে যায় যে মিউচুয়াল ফান্ডের নেচার কেমন হয়, কি কি ধরনের কোশ্চেন আসতে পারে, কি কি ধরনের প্রবলেম আসতে পারে, কি কি ধরনের রিস্ক আসতে পারে আর কেন আসতে পারে, যদি আসে তাহলে আমার কি নলেজ অভাব হয়েছে, কি জিনিসগুলো জানা দরকার। এই তিনটে গোল্ডেন রুলস যদি আমরা জানি তাহলে এই ধরনের প্রবলেম থেকে আমরা ওভারকাম করতে পারবো। তো বন্ধুরা, যদি ইনফরমেশান ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.